যখন এ পাশের গ্লাসটি এটার কাছাকাছি চলে আসবে তখন আমাদের পুরো স্টিয়ারিংটা ডান পাশে ঘোরাতে হবে। এখানে ধরার পর 1, 1.5 সোজা হয়ে গেছে। এই গাড়িটি এই জায়গাতে পার্কিং করব। এই ধরনের পার্কিংকে বলা হয় 90 ডিগ্রি পার্কিং। এখানে একটি লক্ষ্য করুন, এই পাশে একটি লোহার খুঁটি রয়েছে, এই পাশে একটি লোহার খুঁটি রয়েছে, ঠিক অপোজিটে এখানে যে ওয়াল রয়েছে ওয়ালও দুটি খুঁটি রয়েছে। ঠিক মাঝখানে আমি একটি লোহার গ্রিল রাখছি। এই গ্রিলের সাইজ হবে 1 মিটার মতো। এটা কেন রাখছি সেটা আপনারা একটু পরে বুঝতে পারবেন। এখানে আমি যখন গাড়ি পার্কিং করব আমার যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে এখানে যে গ্যাপটি রয়েছে এই গ্যাপ বরাবর আমাদের গাড়িটি পার্কিং করতে হবে। দুই পাশে সেম গ্যাপ রাখতে হবে, ঠিক মাঝখানে আমাদের গাড়িটি পার্কিং করতে হবে। আমরা যেহেতু গাড়িটি এই পাশ থেকে এখানে এনে এখানে ঢোকাবো, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এখানে পার্কিং করব, সেক্ষেত্রে দুইটা বিষয় লক্ষ্য রাখতে হবে। একটা অলরেডি আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক মাঝখানে গাড়িটি পার্কিং করতে হবে। এবং দুই নম্বরটা হচ্ছে আমরা যখন গাড়িটি এখানে পার্কিং করব ওই সময় আমাদের গাড়ির সামনের চাকাগুলো অবশ্যই সোজা থাকতে হবে। সো প্রথম আমি এই গাড়িটি এখানে পার্কিং করব, ঠিক এদিক দিয়ে এসে এরপরে এখানে যে আরেকটি গাড়ি রয়েছে এক্সিও, ওটা আমি সরাসরি পিছন দিকে পার্কিং করব। সো প্রথমে এটা দিয়ে শুরু করি। এখানে যে 2 নম্বর পার্কিংটা রয়েছে ওইখানে গাড়ি পার্কিং করব। সেক্ষেত্রে প্রথমে আমাদের একটু সামনে যেতে হবে, যতটুকু সম্ভব এ পাশে একটু চাপতে হবে বামে। যখন এ পাশে গ্লাসটি এটার কাছাকাছি চলে আসবে তখন আমাদের পুরো স্টিয়ারিংটা ডান পাশে ঘোরাতে হবে। এরপর আস্তে আস্তে যেতে হবে এভাবে। প্রথমে আমাদের গাড়িটি ভিতরে ঢোকাতে হবে, লক্ষ্য করুন। এই মুহূর্তে আমাদের গাড়িটি পার্কিংয়ের ভিতরে চলে আসছে, কিন্তু গাড়িটি কোনাকুনি হয়ে গেছে, সোজা হয় নাই। আমাদের গাড়িটি সোজা করতে হবে, সেজন্য গাড়িটি আবার পিছন দিকে নিয়ে যেতে হবে রিভার্স গিয়ারে। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে গাড়িটি যে পার্কিংয়ের জায়গা রয়েছে ওখান থেকে পুরো অর্ধেক বের করে ফেলবেন গাড়িটি। আমি গাড়িটা অর্ধেক বের করে ফেলতেছি, তার মানে পার্কিংয়ের যে জায়গা রয়েছে এটা সোজাসুজি করব। নতুনরা এভাবে করলে আপনাদের বিষয়টা সহজ হবে বুঝতে। এখন কিন্তু গাড়ি সোজা হয়ে গেছে। এরপর আবার সামনের দিকে যেতে হবে, একটু বামে, আবার ডানে। এখন কিন্তু সোজা মনে হচ্ছে। যখন সোজা মনে হবে তখন ডান পাশের এবং বাম পাশের লুকিং মিররগুলো দেখবেন। এখানে ডান পাশের লুকিং মিরর দেখা যাচ্ছে, ডান পাশের যে খুঁটিটা রয়েছে ওইটা দেখা যাচ্ছে এবং বাম পাশেও দেখা যাচ্ছে খুঁটিটা রয়েছে। এই দুটার দূরত্ব কতটুকু সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু দুটার ঠিক মাঝখানে রয়েছে। ভিডিওর শুরুতে আমরা এখানে একটি গ্রিল রাখছি। এই গ্রিলটি রাখার কারণ হচ্ছে এটা সাইজ যেহেতু 1 মিটার, এই মুহূর্তে লক্ষ্য করুন এখানে গ্রিলের প্রায় 6 ইঞ্চি দেখা যাচ্ছে। আমরা আরেকটু সামনে যেতে পারবো।
এখানে পারফেক্ট, এভাবে রাখলে হবে। তার মানে গ্রিলটি আমরা দেখতে পাচ্ছি মিনিমাম 4 ইঞ্চি মতো দেখতে পাচ্ছি। সো এখানে পারফেক্ট, এখানে আমি গাড়িটি পার্কিং করব। এখানে যে গ্যাপটি রয়েছে এই গ্যাপটি দিয়ে একটি মানুষ হেঁটে যেতে পারবে, তার মানে সেফ জায়গাতে রয়েছে। যেহেতু এই জায়গার পার্কিং যতটুকু রয়েছে অতটুকু জায়গাতে আমি গাড়িটি পার্কিং করেছি। এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আমার গাড়ির চাকাগুলো সোজা রয়েছে, সামনের চাকাগুলো সোজা রয়েছে। যখন আপনি এই ধরনের জায়গাতে গাড়ি পার্কিং করবেন তখন দেখা যায় আমাদের গাড়ির স্টিয়ারিং এভাবে ঘুরে থাকি, তখন বুঝতে পারেন আমাদের গাড়ির চাকাগুলো কি সোজা রয়েছে না বাঁকা রয়েছে। আমি এতটুকু রাখি। এখানে লক্ষ্য করুন, এখানে কিন্তু কি স্টিয়ারিংটা সোজা কিন্তু চাকা বাঁকা রয়েছে। আপনি যখন নতুন গাড়ি পার্কিং করবেন ওই সময় আপনার এই সমস্যাটা বেশি হতে পারে। তাই যেটা করবেন, আমি স্টিয়ারিংটা পুরো এক পাশে ঘুরাবো। এখন কিন্তু কি পুরোটা ডান পাশে ঘুরালাম। এরপরে যেটা করতে হবে, ঠিক এখানে ধরতে হবে 1 1.5। এই মুহূর্তে স্টিয়ারিংটা সোজা হয়ে গেছে, আপনারা লক্ষ্য করুন, এবং চাকাও সোজা হয়ে গেছে। এখন আমি স্টিয়ারিংটা আবার বাম পাশে ঘুরাবো, এতটুকু ঘুরালাম। সো মনে করেন আপনার মনে হচ্ছে চাকা সোজা রয়েছে, কিন্তু আসলে চাকা বাঁকা রয়েছে, যেহেতু স্টিয়ারিং এখন সোজা দেখাচ্ছে। সেক্ষেত্রে যেটা করতে হবে, এক পাশে ঘোরাতে হবে। আমি আবার এদিকে ঘোরালাম, ঘোরানোর পর হাতটা উপরে ধরতে হবে। এখানে এখানে ধরার পর 1 1.5 সোজা হয়ে গেছে। এইভাবে কেন পার্কিং করবেন, সেটা হচ্ছে আপনি যখন কোনো বড় পার্কিংয়ে গাড়ি পার্কিং করবেন ওই সময় যদি এ পাশে একটি গাড়ি থাকে, সেক্ষেত্রে যদি আপনি এই পার্কিংয়ের ঠিক মাঝখানে না রাখেন, যদি আপনার গাড়ি যদি এখানে থাকে এখানে নিয়ে আসেন, যখন আপনি ডোর খুলবেন তখন দেখা যাবে এই পাশে যে গাড়ি থাকবে ওটার সাথে টাচ হয়ে যাবে। তাই অবশ্যই আপনি আপনার পার্কিং জায়গা যেখানে সেখানে আপনাকে গাড়ি পার্কিং করতে হবে, ঠিক মাঝখানে সেন্টারে পার্কিং করতে হবে। ডিয়ার ফ্রেন্ডস, এখন আমি যে এক্সিও গাড়ি রয়েছে এই গাড়িটি আমি যেখানে গাড়ি পার্কিং করছি এর পাশে আরেকটি পার্কিং খালি আছে, ওখানে ব্যাক গিয়ার করব। আমি প্রথমে গাড়ির সামনের দিকে এদিক দিয়ে ঘুরে এনে এখানে নিয়ে যাব, এরপরে পিছনে এসে আমি গাড়িটি এই জায়গাতে পার্কিং করব। যদিও দুটো পার্কিং প্রায় সেম, তারপর আমাদের একটু প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। ডিয়ার ফ্রেন্ডস, আমি এই গাড়িটি ব্যাক গিয়ার পার্কিং করেছি এবং এটি করছি সামনের গিয়ারে। আপনি চাইলে এই ধরনের পার্কিং করতে পারবেন, তবে এই ধরনের 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যখন আপনি গাড়ি পার্কিং করবেন, সামনের দিকে করবেন না পিছন দিকে করবেন, এভাবে করবেন নাকি এভাবে করবেন, সেটা হচ্ছে এভাবে করা সবথেকে ভালো। এভাবে করলে সময়টা অনেক সেফ হয়। আপনি যখন গাড়ি নিয়ে বের হবেন সরাসরি আপনি স্টার্ট করে চলে যেতে পারবেন। আর যখন আপনি এভাবে করবেন তখন দেখা যাবে প্রথমে আপনাকে গাড়িটি পিছন দিকে নিয়ে যেতে হবে, এরপরে গাড়ি নিয়ে বের হবেন। আসলে এরকম করবেন না এরকম করবেন, এটা হচ্ছে পুরোটাই আপনার উপর ডিপেন্ড করে। আপনার যেভাবে ভালো লাগে আপনি ওইভাবে করতে পারেন।